কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল বঙ্গ শ্রেষ্ঠ সম্মান দু। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক ডক্টর পবিত্র সরকার, বিশিষ্ট সঙ্গীত শিল্পী জোজো মল্লার ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সকলকে আয়োজক সংস্থার প্রতিনিধিরা বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু প্রদান করা হয়।
অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন Shri Animesh Mondal, social worker and Sundarbans researcher of the year, social worker and Sundarbans researcher of the year, তাকে এরপর আমরা মঞ্চে ডাকবো।
পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে সমাজ, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সহ বিশিষ্ট গুণীজন এই সম্মান লাভ করেছেন। সেই মঞ্চ থেকে প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের ভূমিপুত্র কালীনগর রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান ও Kalinagar মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক, বিশিষ্ট সমাজসেবী, সুন্দরবন গবেষক অনিমেষ মণ্ডল তার সমাজসেবা ও সুন্দরবন বিষয়ক গবেষক হিসেবে অনবদ্য ভূমিকার স্বীকৃতি হিসাবে পেলেন বঙ্গশ্রেষ্ঠ সম্মান দু।
Best humanitarian social activist of the year জনাব আসিফ শাহ এতক্ষণ ছিলেন মঞ্চে। এরপর অনিমেষ মণ্ডল, তাকে আমরা পেয়ে গেছি। ওটাকে হাততালি না, ওটাকে সোফাতালি বলে।
অধ্যাপক মণ্ডল বলেন, এই সম্মান আমার সমাজসেবার ও গবেষণার সেরা স্বীকৃতি। আমি সুন্দরবন অঞ্চলের মানুষ হিসাবে সৌভাগ্যবান যে আয়োজকরা আমাকে নির্বাচন করেছেন।
অনেক অনেক অভিনন্দন doctor Shantanu Bhattacharya, visionary social activist of the year, doctor Shantanu Bhattacharya, একটা জোরে হাততালি হোক।
আমি আনন্দিত, আপ্লুত। আমাদের সুন্দরবনকে আগামী দিনে আমি সবুজায়ন ও সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে যেতে চাই।
উনি আসছেন মঞ্চে।
সুন্দরবন থেকে প্রতিনিধি আজিজুল শেখ।
আজ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভালো লাগছে যে বঙ্গ শ্রেষ্ঠ সম্মান দু হাজার চব্বিশ পেলাম। আমি অবশ্যই অবশ্যই আয়োজককে ধন্যবাদ দেবো, আয়োজক সংস্থার প্রত্যেককে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইবে। এবং সুন্দরবন থেকে সমাজসেবা এবং সুন্দরবনের গবেষণার জন্য যে পুরস্কার পেলাম, এটা আমার কাছে আজকের দিনটা স্মরণীয় থাকবে। আমি সবাইকে ধন্যবাদ দেবো যারা আমাকে এই কাজে সহযোগিতা করেছেন এবং এই কাজের জন্য আমি আজ আপ্লুত এবং আনন্দিত। আয়োজক গোষ্ঠী সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নমস্কার।
আমার ফ্যান্স আমাকে যারা এতদিন ধরে তাদের ভালোবাসা আশীর্বাদ দিচ্ছেন, তাদের প্রত্যেকের কাছে সব সময় কৃতজ্ঞ। ইভেন আমার মাইরা আছেন, এত গুণী শিল্পীরা আছেন, এত নিউ কামার্সরা আছেন, তারপরেও তারা যখন জোজোকে।
ছোট করে দেখা এবং নারীদের ওপর পুরুষ শাসিত সভ্যতার এক ধরনের তুচ্ছতা এবং তার ফলশ্রুতি হিসেবে অত্যাচার।
অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন Shri Animesh Mondal, social worker and Sundarbans researcher of the year, social worker and Sundarbans researcher of the year, তাকে এরপর আমরা মঞ্চে ডাকবো। Best humanitarian social activist of the year জনাব আসিফ শাহ এতক্ষণ ছিলেন মঞ্চে। এরপর অনিমেষ মণ্ডল, তাকে আমরা পেয়ে গেছি। ওটাকে হাততালি না, ওটাকে সোফাতালি বলে।
হাততালি হচ্ছে এইটাই।
অনেক অনেক অভিনন্দন doctor Shantanu Bhattacharya, visionary social activist of the year. Doctor Shantanu Bhattacharya, একটা জোরে হাততালি হোক ওনার জন্য। উনি আসছেন মঞ্চে। Thank you.